বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীর সমাবেশে বক্তব্যকালে মুখ ফসকে বলা একটি কথার জেরে প্রতিপক্ষের অপপ্রচারের প্রতিবাদে এবং বক্তব্যকালে অপ্রত্যাশিত কথায় দুঃখ প্রকাশ করে সংবাদ সম্মেলন করেছেন শেরপুরের নালিতাবাড়ী পৌরসভার সাবেক মেয়র ও শহর বিএনপির সাবেক আহ্বায়ক আনোয়ার হোসেন ভিপি। সোমবার দুপুরে শহরের গড়কান্দাস্থ দলীয় কার্যালয়ে বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের একাংশের নেতাকর্মীদের আয়োজনে এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এ সময় উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ইউনুস আলী দেওয়ান, যুগ্ম আহ্বায়ক ইসমাইল হোসেন, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জাহিদ হোসেন রুমান, শহর যুবদলের আহ্বায়ক আলী আকবর চান্দ সহ অন্যান্য নেতৃবৃন্দ বক্তব্য রাখেন।